আজ শেয়ার করছি ভীষণ মজার মুখে লেগে থাকার মতো দুধ সাবু। সাবু কিন্তু আমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন একেবারে ভিন্ন স্বাদের হবে। বানানোও একদমই সহজ আর খেতে তো ভীষণ ভালো লাগে। যারা সাবুদানা খেতে পছন্দ করেন না তারাও অনায়াসে চেটেপুটে খেয়ে নেবেন, এতটা ভালো লাগে খেতে। সাবুর এই রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বলে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। ছোটো দানা বা বড় দানা যে কোনো সাবু দিয়েই কিন্তু রেসিপিটা বানাতে পারেন। এখন জল দিয়ে সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি আর সাবুটা ধুয়ে নিয়ে জলটাও ঝরিয়ে নিয়েছি। এরপর যে বাটিতে করে সাবুটা মেপে নিয়েছিলাম ওই বাটির 0.75 বাটি গরম জল দিয়ে দিলাম। এভাবে গরম জলে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। এতে করে সাবুদানা জলটা শুষে নেবে আর অনেকটা ফুলেও গেছে আর খুব সুন্দরভাবে সফটও হয়ে গেছে। এখানে ফুটন্ত গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন। হাতের আঙুল দিয়ে চাপ দিলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ কোরানো নারকেল, 2 চামচ গুঁড়ো চিনি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর সামান্য 3-4 ফোঁটা গোলাপ জল। এরপর প্রথমে আলতো হাতে সব কিছু মিশিয়ে নেব। এরপর চটকে চটকে মেখে নিতে হবে। সাবুদানার সাথে গুঁড়ো দুধ বা নারকেল কোরানো না দিয়েও শুধুমাত্র লবণ আর চিনি দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তবে গোলাপ জল, নারকেল কোরানো আর গুঁড়ো দুধ দেওয়ার জন্য একটা রাজকীয় স্বাদ আসে। সাবুটা মাখতে মাখতে দেখবেন এই রকম একটা চটচটে ডোয়ে পরিণত হয়ে গেছে। আর এই ডোটা পারফেক্টভাবে বানানোর জন্য জলটা একটু মাপ করেই দিতে হবে। আর এরকম হয়ে এলে বুঝতে হবে সাবুটা মাখা হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে নেব। এরপর হাতে সামান্য একটু ঘি বা তেল এভাবে মাখিয়ে নেব। এরপর অল্প অল্প করে সাবুদানার ডো নিয়ে নিচ্ছি। তারপর হাতের তালু দিয়ে গোল করে নেব। আমি এইরকম ছোট সাইজ করে বানাচ্ছি, আপনারা চাইলে এর চাইতে একটু বড় বা আরও ছোট করেও বানাতে পারেন। ছোট ছোট এই বলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সবগুলো বল বানানো হয়ে গেছে। আর এদিকে আমি 2 কাপ লিকুইড দুধ আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখন প্যানটা চুলায় বসিয়ে দিয়ে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। তবে এমন নয় যে জাল দেওয়া দুধই নিতে হবে, কাঁচা দুধ দিয়ে বা গুঁড়ো দুধ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। কাঁচা দুধ হলে প্রথমে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। এর সাথে 4 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই এই চিনিতেই মিষ্টি হয়ে যাবে। তবে কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝেই চিনিটা কম বেশি করে নিতে পারেন। এরপর এর সাথে সামান্য একটু লবণ আর 2-4 ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম। আমার এই ফ্লেভারটা খুব ভালো লাগে, তবে আপনারা চাইলে 2-3টি এলাচ থেতো করেও দিয়ে দিতে পারেন। এখন সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে সাবুদানার বলগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি।
প্রথমে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, তারপর ভালোভাবে ফুটে গেলে ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ফুটিয়ে নিতে হবে। এইভাবে মিনিট 5-6 ফুটিয়ে জাল করে নিলে সাবুর বলগুলো আর সাদা থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর দুধ সাবুর দুধটাও বেশ ঘন হয়ে আসবে, তখন বুঝতে হবে আমাদের দুধ সাবুটা রেডি হয়ে গেছে। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি আর দেখুন দুধ সাবুটা কতটা থকথকে হয়ে গেছে। এর চাইতে আর বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন সাবুর বলগুলোর কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা লো করে দিয়ে আরও 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে জাল করে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা অফ করে দেব আর চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। আবার ফ্রিজে রেখে পরের দিনও খেতে পারেন। এখন যেহেতু খুব গরম পড়ে গেছে, তাই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতেই বেশি ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার তৈরি করতে মন চাইবে আর চেটে পুটে খেয়ে নেবেন। এখন উপর দিয়ে একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিলাম, এতে করে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।